আমরা এখন চলে এসেছি একটি গ্রামের সবজির হাটে। দেখতে পাচ্ছেন এখানে মাটি দিয়ে বেশ উঁচু বেদি করা, খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন আপনারা। মাঝখান দিয়ে যে রাস্তাটা সেটা হচ্ছে নিচু জায়গা। তো খুব সুন্দর হাটটি, মানে মাটি দিয়ে বেদি করা, সেখানে সবাই সবজি ইয়েতে বসে। দেখতে পাচ্ছেন কতটা ডিফারেন্স। একটা প্রত্যন্ত গ্রামের আমরা এসেছি একটা হাটে, সবজির হাট, সবজি মান্ডি বলতে পারেন। এই জায়গাটা আবার নিচু হয়ে যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন।
সে চুপ হয়ে গেল। একদিন রাতে রিয়া বাড়ি ফিরে দেখল আরিয়ান বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে।
এখন প্রত্যেকটা জায়গা মাটিরই বাঁধানো, উঁচু করা। সাধারণত শহরাঞ্চলে সিমেন্টের বাঁধানো থাকে, কিন্তু এখানে প্রত্যন্তভাবে মাটি দিয়ে বাঁধানো।
রিয়া চেঁচিয়ে বলল, আমার ডিনার রেডি হয়নি কেন? তুমি কি রোম্যান্স করছো আকাশের সাথে? আরিয়ান ঘুরে দাঁড়ালো। আজ তার চোখে একটু অন্যরকম দীপ্তি।
টমেটো, সবুজ টমেটো, আলু, এখানে রয়েছে
সে বলল, রিয়া, তুমি কি কখনো ভেবেছ জীবনটা সবসময় একরকম থাকে না? রিয়া বিরক্ত হয়ে বলল, ফিলোসফি ঝেড়ো না, ভাতের হাঁড়ি চড়ো।
গাজর, বিট, কড়াইশুঁটি, পেঁয়াজ, বাঁধাকপি, পালং শাক, বেগুন,
আর শোনো, আগামী সপ্তাহে শহরে ইন্টারন্যাশনাল বিজনেস সামিটের গ্র্যান্ড পার্টি আছে। শহরের সব বড় বড় মিলিয়নিয়াররা আসছে, আমারও ইনভাইটেশন আছে।
লঙ্কা ইত্যাদি
আরিয়ান বলল, আমাকেও যেতে হবে?
নানান রকমের সবজির পসরা দেখতে পাচ্ছেন।
রিয়া আকাশ থেকে পড়ার ভান করল, তুমি তুমি গিয়ে কি করবে? ওখানে কি ওয়েটারের চাকরি খালি আছে?
তো দূর থেকে দেখাচ্ছি হাটটা।
তোমার যা পোশাক আশাক, তোমাকে তো গেট দিয়েই ঢুকতে দেবে না। আমার সম্মান নষ্ট হবে।
আমরা শহর থেকে অনেকটা গ্রামের দিকে এসেছি, মানে অনেকটাই গ্রামের দিকে।
তুমি বাড়ি গিয়ে থাকবে। আরিয়ান মৃদু হেসে বলল, আমারও একটা আমন্ত্রণ আছে। রিয়া হাসতে হাসতে ঘরে চলে গেল। তোমার আমন্ত্রণ?
দেখতে পাচ্ছেন এখানে শহরতলির যে ব্যস্ততা, সে ব্যস্ততা অনেক কম দেখতে পাচ্ছেন।
স্বপ্নে হয়তো। পার্টির রাত এলো। শহরের সবচেয়ে বড় কনভেনশন হল সেজে উঠেছে রাজকীয় সাজে। দামি গাড়ি থেকে নামছে একের পর এক বিশিষ্ট ব্যক্তি।
শহরতলির যে দোকানদার রয়েছে তার মধ্যে যে ধরনের ব্যস্ততা থাকে,
রিয়া তার বন্ধুদের সাথে গাড়ি থেকে নামলো। তার পরনে লক্ষ টাকার দাম।
প্রত্যন্ত গ্রামের যে দোকানদার তার মধ্যে ব্যস্ততার কতটা ফারাক আপনারা দেখতে পাচ্ছেন।
সে গর্বের সাথে রেড কার্পেট দিয়ে হেঁটে ভেতরে ঢুকল। কিছুক্ষণ পর একটা সাধারণ ট্যাক্সি এসে থামল গেটে।
অত্যন্ত ব্যস্ততা কম, মানে
সেখান থেকে নামলো আরিয়ান। তার পরনে সেই পুরনো সাধারণ শার্ট আর প্যান্ট।
খুব ধীরে ধীরে যে কাজ সকলে করছে, ধীর গতিতে, সকলের মধ্যে একটা ধীরতা, স্থিরতা, কথাবার্তার মধ্যেও সকলের মধ্যে একটা
তবে আজ তার হাঁটার ভঙ্গিতে একটা রাজকীয় ভাব আছে। সে গেটের দিকে এগিয়ে গেল। সিকিউরিটি গার্ড তাকে আটকালো। এই যে ভাই, কোথায় যাচ্ছেন? এটা ড্রাইভারদের জায়গা না। আরিয়ান পকেট থেকে একটা কার্ড বের করার চেষ্টা করলো, কিন্তু তার আগেই রিয়ার বন্ধুরা তাকে দেখে ফেলল।
অনেক সময় নিয়ে কথা বলা,
আবির চিৎকার করে উঠল, আরে, এ তো রিয়ার সেই বাজি ধরা জামাই, এখানে চলে এসেছে করতে।
অনেক ব্যস্ততা এখানে কম হওয়ার দরুন এখানকার যে
রিয়া ছুটে
যে অভিযোজন হয়েছে সেই অভিযোজনগত সিস্টেমটাই যে এরকম যে সব জিনিসটাই একটু ধীর গতিতে, মন্থর গতিতে চলছে দেখতে পাচ্ছেন। সবজির দরা দরাদরি এখানে অত্যন্ত আস্তে আস্তে হচ্ছে।
এখানে দেখতে পাচ্ছেন একটি বাচ্চা ছেলে দোকান দিয়েছে। এখানে সুন্দরভাবে যে বেদি করা দেখতে পাচ্ছেন, উঁচু বেদি, মাটির পুরো। খুব সুন্দর লাগছে হাটটি দেখে। এখন বাজে আটটা, এখানে দোকান গোছানো হয়ে যাচ্ছে প্রায়। গ্রামের দিকে জনসংখ্যা অত্যন্ত কম হওয়ার দরুন এখানে আটটার মধ্যেই দোকান ঘর ফাঁকা হয়ে যাচ্ছে। এই জায়গাটা খুব সুন্দর। আপনাদের এখানে একটু আলো আছে বলে আপনারা আর একটু ভালো করে দেখতে পাচ্ছেন যে দুদিকে মাঠের ঢিপি উঁচু করে মানে সবজির পসরা, আর মাঝখানে রাস্তাটাও মাটির, এটাও নিচু আর কি। মানে খুবই ভালো লাগলো বলে এই সুন্দর দৃশ্যটা আপনাদের কাছে শেয়ার করছি, যে এইরকম আমি কখনোই দেখিনি যে মাটি দিয়ে এরকম আহ সুন্দরভাবে উঁচু করে দেখতে পাচ্ছেন আপনারা, এরকম যে হয় এরকম সাধারণত দেখা যায় না, দেখিনি কখনো, এই প্রথম দেখছি এরকম। এখানে সুন্দর একটা বেদি, এখানে একটা গাছ, গাছের তলায় সবজির পসরা।
না না, পুরনো ভেবেছি।
সকলের মধ্যে যে একটা মন্থরতা, এটাই সব থেকে বেশি আমাকে আকৃষ্ট করছে। এটা খুবই ভালো লাগে গ্রামের, এটাই মেইন, কি বলবো, গ্রাম জিনিসটাকে এখানেই আলাদা করে শহর থেকে, যে সকলের কথাবার্তার মধ্যে একটা মিষ্টতা, আহ চঞ্চলতা নেই, এমন ধরনের সকলের মধ্যে একটা ব্যবহারের যে একটা আপ্রাণ ব্যবহার, সকলের মধ্যে মানবিক ব্যবহার গ্রামের।